আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, চার ধরনের প্রবাসীরা সৌদি আরবের বাইরে যেতে পারবে না। তারা সৌদি আরবের কোনো জায়গা থেকে এক্সিট পাবে না। তারা যদি মক্তব আমেল যায় অথবা জাওয়াজাত যায় অথবা যে কোনো মক্তবের মাধ্যমে এক্সিট লাগানোর চেষ্টা করে, তারপরও এই চার ধরনের প্রবাসী কখনোই এক্সিট লাগাতে পারবে না। আর সৌদি আরবে আমাদের বাংলাদেশের যে এম্বাসিগুলো রয়েছে ওইখান থেকেও কিন্তু তারা এক্সিট পাবে না। শুধুমাত্র চার ধরনের প্রবাসী কখনোই বাংলাদেশ এম্বাসি রিয়াদ অথবা জেদ্দা কনসুলেট জেদ্দা অথবা মক্তব আমেল অথবা যে কোনো মক্তব থেকে কোনো জায়গা থেকে এই চার ধরনের লোক কখনো এক্সিট লাগাতে পারবে না। এই চার ধরনের ব্যক্তি তাদের সমস্যাটি সমাধান করার আগ পর্যন্ত তারা কখনোই সৌদি আরবের বাইরে যেতে পারবে না। যেহেতু তারা এক্সিট লাগাতে পারবে না, সেক্ষেত্রে তো সৌদি আরবের বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আসুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কারা কারা সৌদি আরবের বাইরে যেতে পারবে না এবং কী কারণে তারা এক্সিটও লাগাতে পারবে না। এক নম্বর হচ্ছে যাদের নামে মামলা আছে তারা কখনোই এক্সিট লাগাতে পারবে না। এক্সিট লাগাতে না পারলে কিন্তু তারা দেশেও যেতে পারবে না। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে যাদের নামে কোনো প্রকার জরিমানা আছে তারা চাইলেও এই জরিমানাটি না দিয়ে কখনোই এক্সিট লাগাতে পারবে না। আগে এই জরিমানা দিতে হবে, তারপর তাদেরকে পুনরায় এক্সিট লাগিয়ে সৌদি আরব ছাড়তে হবে। তিন নাম্বার হচ্ছে যাদের ইকামার উপরে গাড়ি আছে, এই গাড়িটি না কাটা পর্যন্ত সে ব্যক্তি কখনোই এক্সিট লাগাতে পারবে না। হোক মক্তব আমেল, হোক বাংলাদেশ এম্বাসি, হোক জাওয়াজাত, হোক তার নিজের কুফিল, তার নিজের কুফিলও তাকে এক্সিট লাগাতে পারবে না তার গাড়িটি তার এখান থেকে ট্রান্সফার না করা পর্যন্ত। অবশ্যই আগে তার গাড়িটিকে তার এখান থেকে সরাতে হবে, তারপর তার এক্সিটটি লাগাতে হবে। এবং আজকে চার নম্বর হচ্ছে যাদের ইকামা সাসপেন্ডেড, যাদের ইকামা সাসপেন্ডেড এরকম ব্যক্তিরা যখনই আমাদের বাংলাদেশ এম্বাসিতে এক্সিটের জন্য যায়, এক্সিটের জন্য আবেদন করার পর প্রথমে কিন্তু তাদের এখানে মেসেজ আসে যে আপনার সমস্ত সেবা বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি আপনার নির্ধারিত কুফিলের সাথে কথা বলে এটির সমাধান করেন। সেক্ষেত্রে কিন্তু মক্তব আমেল অথবা আমাদের বাংলাদেশ এম্বাসি থেকেও তারা এক্সিট পায় না। তো যাদের ইকামা সাসপেন্ডেড তারাও কিন্তু চাইলে এক্সিট লাগাতে পারবে না, তাদেরকে আগে এই সমস্যার সমাধানগুলো করতে হবে, তারপর তারা পুনরায় আবার এক্সিট লাগাতে পারবে। তো আমি এখানে যে চার ধরনের ব্যক্তির নাম জানিয়ে দিয়েছি, এই চার ধরনের ব্যক্তি কখনোই এই সমস্যাগুলো তাদের ইকামার উপরে রেখে এক্সিট লাগাতে পারবে না বা তারা সৌদি আরবের বাইরেও যেতে পারবে না। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সৌদি প্রবাসীরা কিন্তু ইকামা সাসপেন্ডেড বা ইকামার উপরে জরিমানা আছে, তারা এক্সিটের জন্য আবেদন করে বসে। তার জন্য এক্সিটের জন্য আবেদন করার আগে বিষয়গুলি ভালো করে ক্লিয়ার হয়ে নেয় যে তাদের ইকামার উপরে এই এই সমস্যাগুলো থাকলে তারা এক্সিটের জন্য আবেদন করলেও তাদের এক্সিট গ্রহণযোগ্য হবে না, তাদের এক্সিট ওইখান থেকে ফেরত আসবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।